আজ 19 সেপ্টেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার খবরগুলি হল। আজকের প্রথম খবর, একজনও বাংলাদেশিকে দেশে রাখা হবে না, একজন একজন করে বের করে পাঠানো হবে বাংলাদেশে। রাজ্য সরকার থেকে এ ঘোষণা করা হয়েছে। একজন বাংলাদেশিকে দেশে ঢুকতে দেওয়া হবে না, 12 ঘন্টার ভিতরে গো ব্যাক করা হবে, ঘোষণা করলেন হেমন্ত সরকার। অনুপ্রবেশকারীদের প্রবেশ বন্ধ, আবারও 20 জন বাংলাদেশিকে গো ব্যাক করা হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, একজন একজন খুঁজে খুঁজে পাঠানো হবে বাংলাদেশে, অনুপ্রবেশকারীদেরকে রেহাই দেওয়া হবে না দেশে। কেন্দ্রীয় সরকার থেকে এক ঘোষণা এসেছে, ডিটেনশন ক্যাম্পে থাকা লোকজনকে পাঠানো হবে বাংলাদেশে। সূত্রে জানা গিয়েছে, প্রায় 16,000 লোকজনকে পাঠানো হবে বাংলাদেশে। কেন্দ্রীয় সরকার থেকে এ ঘোষণা জারি করা হয়েছে, প্রায় 16,000 লোককে পাঠানো হবে তাহার দেশে। এর পরবর্তী খবরটি হলো, রাজ্য জুড়ে চলছিল উচ্ছেদ অভিযান, কিন্তু অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছিলেন, বরাক উপত্যকায় হঠাৎ করে উচ্ছেদ অভিযান চলবে, কোনো নোটিশ দেওয়া হবে না। ঘোষণা অনুযায়ী কাজ শুরু হয়ে গেছে। বরাক উপত্যকার কাছাড় জেলার কাটিগড়ায় উচ্ছেদ অভিযান চলছে, প্রশাসনের উচ্ছেদ অভিযান জারি রয়েছে। মহাদেবপুরেও উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। দখলমুক্ত করাতে রাজ্য সরকার এ উচ্ছেদ অভিযান চালিয়েছে। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী কোনো নোটিশ জারি করা হয়নি। হঠাৎ প্রশাসনিক উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। এর পরবর্তী খবরটি হলো, আবারও এমবিবিএস অর্থাৎ ভুয়ো ডাক্তার গ্রেফতার। এ নিয়ে পুরো বরাক উপত্যকায় প্রায় ভুয়ো ডাক্তার 10 জনের মতো গ্রেফতার হয়েছেন বলে জানা যায়। এ ভুয়ো ডাক্তার নিজের চেম্বার বানিয়ে চিকিৎসা চালাচ্ছেন, কিন্তু কোনো ডাক্তারের ডিগ্রি নেই, অবৈধভাবে কাজ চালাচ্ছেন, রোগীর জীবন নিয়ে খেলানেলা করছেন এ ভুয়ো ডাক্তার। প্রশাসনের পক্ষ থেকে কড়া নজরদারি চলছে এ ভুয়ো ডাক্তারের বিরুদ্ধে। কদিন পর পর এ ভুয়ো ডাক্তার প্রশাসনের জালে আটক হচ্ছেন। এ ভুয়ো ডাক্তারের কোনো ডিগ্রি বা সার্টিফিকেট নেই, তবুও চালিয়ে যাচ্ছেন চিকিৎসার কাজকর্ম। এবার কাছাড় জেলার সোনাইয়ে ভুয়ো দুই ডাক্তারকে আটক করে পুলিশ প্রশাসন। সূত্রে প্রকাশ পেয়েছে, নিজের ডিগ্রি নেই, তবুও ডাক্তারের কাজ চালিয়ে যাচ্ছেন, রোগীর জীবন নিয়ে খেলানেলা করছেন। এ ভুয়ো দুই ডাক্তার হলেন উমাশঙ্কর সিনহা এবং জহরুল বড়ভূইয়া। পুলিশ প্রশাসনের গুরুতর অভিযানে এ ভুয়ো দুই ডাক্তারকে আটক করতে পুলিশ প্রশাসন সক্ষম হন। তবে এই ভুয়ো দুই ডাক্তারের বিরুদ্ধে জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তদন্ত অব্যাহত জারি রয়েছে। এর পরবর্তী খবরটি হল, আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত আধার কার্ড বানানোর সময়সীমা রয়েছে। তাহার পর আধার কার্ডের এ সময়সীমা বন্ধ করা হবে। 18 বছরের বয়সের উপরের লোকজন আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত আধার কার্ড বানাতে পারবেন। তাহলে যাহাদের আধার কার্ড এখনও বানানো হয়নি, তাহাদের অতি সত্বর আধার কার্ড বানানো উচিত, নইলে 30 সেপ্টেম্বরের পরে আপনাকে আধার কার্ড বানানোর জন্য জেলা আয়ুক্তের নির্দেশ নিতে হবে। যদি জেলা আয়ুক্ত নির্দেশ দেন তাহলে আপনি আধার কার্ড বানাতে পারবেন। 30 সেপ্টেম্বরের পরে আধার কার্ড বানাতে হলে জেলা আয়ুক্তের কাছে গিয়ে সব নথিপত্র শো করাতে হবে। যদি জেলা আয়ুক্ত নির্দেশ দেন তাহলে আধার কার্ডের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। তবে রাজ্য সরকার থেকে এসসি, এসটি এবং চা জনগোষ্ঠীর লোকদের 30 সেপ্টেম্বর পর্যন্ত সময়সীমা কোনো কিছু রাখা হয়নি। এসসি, এসটি এবং চা জনগোষ্ঠীর জন্য রাজ্য সরকার আগামী এক বছর পর্যন্ত সময়সীমায় রেখেছে। তারা আগামী এক বছরের মধ্যে এ আধার কার্ড বানাতে পারেন, কিন্তু বাকি কাস্টের জন্য এ 30 সেপ্টেম্বর খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তী খবরটি হলো, বলিউড ইন্ডাস্ট্রির অভিনেত্রী ঐশ্বরিয়া রায় দিল্লি হাইকোর্টে মামলা দায়ের করেছেন, কারণ উনার ফটো বিভিন্ন ওয়েবসাইটে আপলোড করা হচ্ছে উনার বিনা পারমিশনে। এই ফটোগুলির মধ্যে কিছু রয়েছে নীল ছবিতে, বারণ করা সত্ত্বেও বিভিন্ন ওয়েবসাইটে উনার ফটো আপলোড চলছে। এআই দিয়ে জেনারেট করে ঐশ্বরিয়া রায়ের ফটো বিভিন্ন ওয়েবসাইটে আপলোড করা চলছে। এ নিয়ে তিনি বারণ করেছিলেন, কিন্তু তবুও আপলোড করা বন্ধ হয়নি। এ জায়গায় তিনি যাননি, সেখানে এআই দিয়ে ফটো বানিয়ে আপলোড করছেন। যে পার্টিতে তিনি সামিল হননি সেই পার্টিরও এআই দিয়ে ফটো তৈরি করে উনাকে উপস্থিত রেখে আপলোড করা চলছে। যে জায়গায় উপস্থিত হওয়ার কথা নয় ঐশ্বরিয়া রায়ের, সেই জায়গায় এআই দিয়ে তৈরি করে উনাকে উপস্থিত করে আপলোড করছেন ফটো। দিল্লি হাইকোর্ট জানিয়েছে এর বিরুদ্ধে অতি শীঘ্রই অভিযান চলবে। এর পরবর্তী খবরটি হলো, 40,000 যুবক যুবতীদের নিযুক্তি করা হবে রাজ্যে সরকারি চাকরিতে, ঘোষণা করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। 40,000 যুবক যুবতীর নিযুক্তি হবে রাজ্যে সরকারি চাকরি পদে এবং তিনি সাথে এটিও জানান, আগামী অক্টোবর মাসে আসাম পুলিশ চাকরি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। 40,000 যুবক যুবতীর সরকারি চাকরি, তবে তিনি প্রকাশ করেননি কোন কোন বিভাগে এ চাকরি দেওয়া হবে। এর পরবর্তী খবরটি হলো, বলিউড ইন্ডাস্ট্রির অভিনেত্রী শিল্পা শেট্টি এবং উনার স্বামী দেশের বাইরে যেতে পারবেন না। শিল্পা শেট্টি ও রাজকুন্দ্রার বিরুদ্ধে লুকআউট জারি করল মুম্বাই পুলিশ। বিজনেসম্যান দীপক কোঠারি উনাদের বিরুদ্ধে থানায় মামলা করেছেন। 60 কোটি টাকার প্রতারণা করা হয়েছে বলে অভিযোগ। বিজনেসম্যান দীপক কোঠারি জানান, 2015 সাল থেকে 2023 এর মধ্যে 60 কোটি টাকার প্রতারণা করা হয়েছে। বিজনেসম্যান দীপক কোঠারির মামলার ভিত্তিতে শিল্পা শেট্টি ও তাহার স্বামী রাজ কুন্দ্রাকে লুক আউট নোটিশ জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে লাইক করে অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।